সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলে বন্ধু জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে আপনারা যারা বর্তমান সময়ে কোয়েল পাখি কিনতে চাচ্ছেন, কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, কোয়েল পাখি দিয়ে আপনারা খামার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোয়েল পাখির দাম এবং এই কোয়েল পাখিটা আপনারা কোথায় পাবেন, কোন বয়সে কোয়েল পাখি বর্তমান বাজারে কত টাকা রেট চলতেছে। আপনারা যারা খামার করতেছেন আপনারা অনেকে কিন্তু কোয়েল পাখি কিনতে চান, কারণ এই সময়টা আর কি বর্তমান যে সময়টা চলতেছে এই সময়টা কিন্তু কোয়েল পাখির খামার করার সিজনটা আর কি মূলত। সামনে যেহেতু শীত আসতেছে, হ্যাঁ, যেমন আপনার চার তিন চার মাস পর থেকে যেমন শীত আসবে, তো এটা আর কি মূলত এই এই সিজনটা হচ্ছে আপনার কোয়েল পাখি পালন করার সিজন। এখন যদি আপনারা ডিমের পাখিটা খামারে উঠান তাহলে আপনারা সামনে ভালো একটা দাম পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এই সিজনটা আপনারা অনেকেই কোয়েল পাখি পালন করেন, অনেকেই কোয়েল পাখি পালন করার জন্য পাখি খুঁজতেছেন, পাচ্ছেন না, তো তাদের জন্য আর কি মূলত আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাচ্ছি কোয়েল পাখির বর্তমান দাম কত। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. দর্শক বন্ধুরা, তো আপনারা এখানে ভিডিওর মাধ্যমে কিছু পাখি দেখতে পারতেছেন। তো এদের বয়স হচ্ছে আজকে আপনার পনেরো দিন বয়স এদের বয়স, ঠিক আছে। আপনারা ভিডিওতে যে পাখিগুলো দেখতে পারতেছেন এদের বয়স হচ্ছে আজকে পনেরো দিন বয়স। এটা পুরো বোর্ডিং শেষ বাচ্চা আর কি। মূলত বোর্ডিং শেষ হয়ে যায় আপনার, যেহেতু এখন গরমের সিজন, এই চার দিন সর্বোচ্চ চার দিন করলে কিন্তু এদের বোর্ডিংটা শেষ হয়ে যায়। তো যাই হোক, এদের বয়স হচ্ছে পনেরো দিন চলতেছে রানিং। তো আপনারা যাদের কোয়েল পাখি দরকার যে কোনো বয়সী বাচ্চা, তো আমার এই ছোট্ট একটি ফার্মের ভিতরে কিন্তু এখানে রয়েছে হচ্ছে আপনার মোটামুটি সাড়ে সাত হাজার মতো বাচ্চা আছে এখানে। আর এছাড়াও আমার আরও পাশে আমার দুই তিনটা খামার আছে, ওইখানে আরও বিভিন্ন বয়সী বাচ্চা রয়েছে। তো আপনার যাদের যে কোনো বয়সী বাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো মানের বাচ্চাটা দিতে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার কাছে আপনার কোন কোন জাতের পাখি পাবেন? আমার কাছে হচ্ছে আপনারা দুই জাতের পাখি পাবেন, দুটি জাতের। এক হচ্ছে আপনার জাপানি এবং দ্বিতীয় হচ্ছে আপনার হাইব্রিড, ঠিক আছে। হাইব্রিড দুবাই জাম্বোটা না, জাম্বোটা আমি নিয়ে কাজ করি না, আমি শুধু হাইব্রিড এবং জাপানি নিয়ে শুধু কাজ করতেছি ইনশাল্লাহ। তো আপনাদের যাদের এই দুইটি জাতের পাখি লাগে যে কোনো বয়সী, ঠিক আছে, যে কোনো সময় ইনশাল্লাহ সবসময় পাবেন, আপনাদেরকে সবসময় বাচ্চাটি দিতে পারবো ইনশাল্লাহ। কারণ আমার এক খামারে অফ থাকলে আরেক খামারে বাচ্চা থাকে, আরেক খামারে অফ থাকলে এক খামারে বাচ্চা থাকে, এমন আর কি। হ্যাঁ, যেমন আপনার সব খামার একসাথে এক কখনো বন্ধ রাখি না। তো যাই হোক, আপনাদের যে কোনো বয়সে লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, এবং যে কোনো দিন লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মানের বাচ্চাটা দিতে পারবো। তো আজকের ভিডিওতে আমি যেটা জানানোর দরকার ছিল, মানে যেটা আজকের এই মূল টপিক, সেটা হচ্ছে কোয়েল পাখির দাম সম্পর্কে। আপনারা কোয়েল পাখির দাম অনেকে কিনতে চাচ্ছেন, সঠিক না দাম জেনে আপনারা অনেকে কোয়েল পাখি বেশি দাম দিয়ে কিনে ফেললেন, যার কারণে পরবর্তীতে আপনারা লসের সম্মুখীন হতে পারেন। তো বর্তমান সময়ে আপনার জিরো বাচ্চা যেটা, জিরো বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার সাত থেকে আট টাকা এবং বোর্ডিং শেষ, অর্থাৎ বোর্ডিং শেষ সাত থেকে আট দিন বয়সী বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার দশ থেকে বারো টাকা। পনেরো দিন বয়সী বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার বিশ থেকে বাইশ টাকা। বিশ দিন বয়সী বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার আঠাইশ থেকে তিরিশ টাকা এবং তিরিশ দিন বয়সী বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ টাকা। যাই হোক, তা এবং আপনার আর যেটা হচ্ছে আপনার রানিং বাচ্চা, রানিং বাচ্চা বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে যে দামগুলো জানাইছি আর কি, হ্যাঁ, এই দাম হচ্ছে আপনার খামার থেকে পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। খামার থেকে যদি আপনারা পাখি নেন আরও কিছু কমে পাবেন, ঠিক আছে। যাই হোক, আপনি আপনাদেরকে শুধু আপনার একটু ধারণা দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিওটি একটু তৈরি করা হয়েছে যে কেমন হতে পারে দামটা। তো আপনারা যদি হকারদের কাছ থেকে পাখির বাচ্চাটা সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে কি এই দামে আপনার হবে না, ঠিক আছে। এর থেকে আরও বেশি দাম আপনার লাগবে, ঠিক আছে, মানে আরও বেশি টাকা পুঁজি লাগবে, এই দাম এই পুঁজি দিয়ে আপনার হবে না। আমি আপনাদেরকে যে দামটা বললাম আর কি। আর যদি আপনারা খামার থেকে আসে নেন ইনশাল্লাহ আপনাদের আরও কিছুটা কমে আপনারা এই পাখির বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। তো আমার কাছ থেকে যারা নিতে চান ইনশাল্লাহ আসতে পারেন। হ্যাঁ, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যে দামগুলো জানাইছি এটা তো আপনার শুধু আপনাদের জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য, কিন্তু এছাড়াও যদি আমার এখানে আইসা নেন ইনশাল্লাহ আমি আরও কম রাখতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কিন্তু আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে বর্তমান বাজারে কেমন দাম চলতেছে, কোথায় পাবেন বাচ্চাটা। চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের জেলার ভিতরে বা আপনাদের এলাকার ভিতরে যদি খামার থেকে যদি আপনার পরিচিত হয় বা ভালো খামার হয় তাহলে আপনি ওইখান থেকে সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।